আপনি কি জানেন বিশ্বের মধ্যে এমন একটা ড্রিঙ্কস আছে যেটা সৌদি আরবের মধ্যে তৈরি হলেও এর লঞ্চ প্রথম হয়েছিল ব্রাজিলে? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Kinza নামক একটা হালাল রিফ্রেশিং এন্ড soft drinks এর গল্প, যেটা আস্তে আস্তে হয়ে উঠেছে ইসলামিক কান্ট্রিগুলোর ফেভারিট, ইভেন আমারও। মজার বিষয় হলো Kinza তৈরি করেছে Al Jameel Group, যারা শুধু এই ড্রিঙ্কস না বরং সৌদি আরবের টয়োটা গাড়িও আমদানি করে। মানে গাড়ি আর পানি দুই জায়গাতেই তারা রীতিমতো কিং। Kinza নামটা এসেছে আরবি কাঞ্জ শব্দ থেকে, যার মানে ধন ভান্ডার, এবং এর ফ্লেভারগুলোর স্বাদও এক একটা যেন লুকানো গুপ্তধনই। স্পেশাল করে সিট্রাস ফ্লেভারে এমন কিছু লেবু এক্সট্রাক্ট ব্যবহার করা হয়েছে যেগুলো Sudachi আর Calamansi নামের এক্সোটিক ফল থেকে আসে, যা আপনি বাজারে খুঁজলেও পাবেন না। কিনজার প্রথম গ্লোবাল লঞ্চ হয়েছিল ব্রাজিলের São Paulo শহরে এপিএএইচ শুতে, অর্থাৎ শুধু সৌদি না, এর ইন্টারন্যাশনাল কোয়ালিটি দিয়েই তারা শুরু করেছিল। আর বোতলটা কিনজার পুরো প্যাকেজ ডিজাইন করেছে ইতালির FutureBrand Milano, যারা ফেরারি আর নেসপ্রেসোর মতন বড় বড় কোম্পানির ডিজাইন করে। একজন ট্রাভেলার একবার বলেছিলেন, যেখানে হালাল ড্রিঙ্ক দরকার সেখানে কিনজাই যথেষ্ট। আর আমি নিজেও এখন কুলার সেই পুরনো নামগুলো না খেয়ে কিনজাকেই বেছে নিই, কজ এটা হালাল, রিফ্রেশিং আর ট্রেন্ডি। সো গাইস, আপনি যদি এখনো Kinza ট্রাই না করে থাকেন, আজই দোকান থেকে একটা নিয়ে দেখুন। কোলা, সিট্রাস না অরেঞ্জ, আপনার ফেভারিট কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না।